রাজ্যে মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিকে পাশের হার নিরীক্ষে প্রথম স্থানে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা।
এটা হয়তো তোমরা
সেই বিষয়টি নিয়ে গর্বের হলেও এই জেলা বাল্যবিবাহে ভারতবর্ষে প্রথম স্থানে রয়েছে। ফলে জেলা প্রশাসনের ঘুম উড়েছে। জেলায় মানব পাচার, বাল্যবিবাহ ও শিশু সুরক্ষাতে নড়েচড়ে বসেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন। জেলায় মহিলাদের নিরাপত্তা দিতে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের স্বয়ংসিদ্ধা নামক একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিদিন জেলার বিভিন্ন থানা এলাকার স্কুল কলেজের পড়ুয়াদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হচ্ছে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে মহিষাদল থানার পরিচালনায় মহিষাদল ব্লকের গেঁওখালি হাই স্কুলে স্বয়ংসিদ্ধা কর্মসূচির মাধ্যমে পড়ুয়াদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। স্কুলে অষ্টম, নবম ও দশম শ্রেণীর পড়ুয়ারা এই শিবিরে অংশগ্রহণ করেন। কী কী সমস্যা সৃষ্টি হতে পারে সেই দিকগুলি বক্তব্যের মাধ্যমে তুলে ধরা হয়।
এবং অন্যরা পাশে যে বন্ধু বান্ধবীরা আছে তারাও যেন ভালোভাবে তৈরি হতে পারে সেই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। পূর্ব মেদিনীপুরে, বিশেষ করে মেদিনীপুরে শিক্ষার দিক থেকে অনেক উপরে, কিন্তু এখানে ভয়ঙ্কর ভবিষ্যতে সমাজ গড়বে, সমাজ তৈরি করবে। সমাজ গড়ার কারিগর আমাদের এখানে যে মাস্টারমশাইরা আছেন, কারিগর কি করে? বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে তার সমাজ তৈরি করে। যন্ত্রপাতি।
পুলিশের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগে সাধুবাদ জানাচ্ছেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও পড়ুয়ারা।
মনের কথা
Bureau report, PM news.
যদি সেটা তার কি প্রয়োজনীয়তা আছে, তার কি গুরুত্ব আছে, সেই হিসেবে।